দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে
একটু দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রিয় প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আপনারা জানেন আপনারা যে উদ্দেশ্যে আন্দোলন করতেছেন, আন্দোলনের লক্ষ্য হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলা। তো আপনাদের প্রতিনিধি দল অলরেডি চলে গেছে। আপনার রাস্তা বন্ধ করার মূল যেটা লক্ষ্য, প্রতিনিধি সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষের সাথে কথা বললে আপনাদের কাজ হবে, অলরেডি চলে গেছে। অনেকক্ষণ রাস্তাঘাট বন্ধ হয়ে আছে। আমি কথাটা শেষ করি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের স্বজায়গায় চলে যাবেন। আপনারা কোনো ধরনের মানুষের এবং যান চলাচলের বিঘ্ন ঘটাতে পারেন না। আপনাদের নেতৃবৃন্দকে আমরা পৌঁছে দিয়েছি আপনাদের কর্তৃপক্ষের কাছে। আপনারা অপেক্ষা করেন নেতৃবৃন্দ আসার আগ পর্যন্ত। যেহেতু আপনারা জানেন আপনারা দীর্ঘদিন এখানে অবস্থান করতেছেন, আপনারা দ্রুত দ্রুত আপনারা রাস্তা স্বাভাবিক করে দিয়ে মানুষের যান চলাচলে সুযোগ তৈরি করে দিবেন। মানুষকে বিঘ্ন করে শিক্ষকরা কখনো আন্দোলন করতে চায় না, সে বিশ্বাস আমাদের আছে। আমরা জানি আপনারা শিক্ষকরা কখনো কাউকে জিম্মি করতে পারেন না। আপনাদের অনুরোধে আমরা যোগাযোগ করে প্রতিনিধিকে প্রেরণ করেছি আপনাদের কর্তৃপক্ষের কাছে। তারপরে যদি আপনারা এখানে অবস্থান করেন, সেটা অবশ্যই আইনসম্মত হয় না। আমি অনুরোধ জানাবো শিক্ষক নেতৃবৃন্দের কাছে, 5 মিনিট উপরে হয় 20 মিনিট হয়ে গেছে। আশা করি শিক্ষকদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্বাভাবিক থাকবে। ধন্যবাদ সবাই নেতৃবৃন্দদের। আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাইকে আপনাদের স্বস্থানে চলে যাওয়ার জন্য। ধন্যবাদ।
দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। যেমনটা আপনারা দেখছেন, আজকে প্রতিবন্ধী শিক্ষকদের যে লংমার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন, তো তারই সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করতে থাকুন।
দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে আজকে লংমার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন দর্শক, তো পুলিশি ব্যারিকেডে তারা এখানে রুখে গিয়েছেন। যেমনটা দেখছেন রাস্তার উপরেই শুয়ে গেছে কি বসে গেছে দর্শক, তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন, লাইক দিয়ে পাশে থাকুন।
দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের। মার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা, তারই সরাসরি ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাইভটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন। পুলিশি ব্যারিকেডে বাধায় তারা এখানে রুখে গিয়েছে। দর্শক, যেমনটা দেখছেন রাস্তার উপরে শুয়ে গিয়েছে এবং বসে আছে। দর্শক, তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না, এমনটি দাবি নিয়ে আন্দোলন চলছে। দর্শক, তো আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, প্রতিবন্ধী শিক্ষকদের যে লংমার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন, তো আপনাদের সরাসরি যেমনটা লাইভে দেখাচ্ছি, পুলিশ ব্যারিকেডে তারা এখানে রুখে গিয়েছে। তো রাস্তার উপরেই তারা দর্শক শুয়ে বসে গেছে, যেমনটা দেখছেন আপনারা সরাসরি লাইভে। দাবি না মানা পর্যন্ত তাদের ঘোষণা এমনটি থাকবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, পুলিশি অ্যাকশন নেওয়ার প্রস্তুতি চলছে। দর্শক, যেমনটা দেখছেন আপনারা সরাসরি লাইভে। দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, যেমনটা দেখছেন তাদেরকে খুব সুন্দরভাবে বোঝানো হচ্ছে, খুব আপোষভাবে তাদেরকে বোঝানো হচ্ছে যে তারা যাতে রাস্তায় না শুয়ে থাকে। তো দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা যেমনটা দেখছেন দর্শক। দর্শক, সরাসরি লাইভে আপনাদের যেমনটা দেখাচ্ছি, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন। প্রতিবন্ধী শিক্ষকদের যে পদযাত্রা শুরু করেছিলেন লংমার্চ টু যমুনা, দর্শক তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভ দিয়ে বেশি বেশি শেয়ার করুন, লাইক দিয়ে পাশে থাকুন।